ঢাকা। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে হাঁসমার্কা নারিকেল তেল গানের দোলা। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা।
স্বাগত জানাই বৃহস্পতিবারের এই নিয়মিত বিনোদন আসরে।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, সিনিয়রদের প্রতি শ্রদ্ধা।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা আসর উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি মিতা গোমেজ।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
থাক থাক, ডেইলি একই কথা বলে আর কাব্য করতে হবে না।
আরে ওমা, 10টা না 5টা না, একটাই প্রিয়জন তার মেঘের মতো ঘন কালো চুলের।
আবার বলি, এ আর নতুন কি? লালবাগ কেমিক্যালসের হাঁস মার্কা নারকেল তেল যুগ যুগ ধরে নারীর কেশ চর্চায় অদ্বিতীয়।
লালবাগের হাঁস মার্কা নারকেল তেল।
তবে আর কি, আমাদের ফ্যামিলিতে বংশ ধরে ধরে চুলের যত্নে একদম আপনজনের মতোই প্রিয় নাম হাঁস মার্কা নারকেল তেল।
তা ঠিক, এখন হাঁস মার্কা নারকেল তেলের কৌটো এমন ভাবে সিলিং করা, নকলের উপায় নেই, অথচ গুণ হুবহু বজায় থাকছে।
ওগো অপরূপা, ওগো অনন্যা, কোথা হতে আনলে গো এমন চুলের বন্যা?
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
প্রথমেই খুলে বসার কথা মেল বক্স, অথচ এই সপ্তাহে তার কোনো প্রয়োজন হচ্ছে না। দুটো মেল এসেছিল এই আসরের নামে, যার একটি জামালপুরের কাইয়ুম মাইকেল আর অন্যটি সৌদি আরব থেকে জাফরুল ইসলাম।
জাফরের মেল ইংরেজি বর্ণ দিয়ে লেখা, ঝামেলা হয়েছে পড়তে, পড়ার পর দেখি সাদা মাটা।
এদিকে কাইয়ুম মাইকেল তার পরিচিত একজনের গল্প টেনেছেন, যেখানে রয়েছে সেই লোকের জীবন সংগ্রামের কাহিনী, আমাদের আসরের সাথে সম্পর্কহীন বা বিনোদন দেবার মতো কিছু ছাড়া।
ফলে আজ আমাদের কাটাতে হবে নিছক গান শুনে শুনে।
আর তাই প্রথমেই আমরা পরিবেশন করতে যাচ্ছি এই গানটি।
একটা জীবন একজন আপন পেল না, পেল না রে।
একটা বুকে সুখে দুঃখে প্রিয়জন এলো না রে। আমি একা, বড় একা, পৃথিবীতে শুধু
আমি একা, বড় একা, পৃথিবীতে শুধু একা।
সাবিনা ইয়াসমিন ও মনির খানের কণ্ঠে শুনছেন এই গান। তবে কোন ছায়াছবির গান তা বলছি না।
এই সেই পুরনো ভুবন, সব কিছু আছে সেই আগের মতো, আমার হৃদয় শুধু ক্ষত বিক্ষত। বেশি কিছু ছিল না চাওয়া, জানি না কি কারণে হলো না পাওয়া, আমার আকাশ শুধু মেঘে মেঘে ছাওয়া।
নীড়হারা পাখি যার ভেঙেছে ডানা, পাবে কি নীড়ের দেখা?
আমি একা, বড় একা, পৃথিবীতে শুধু একা।
আমি একা, বড় একা, পৃথিবীতে শুধু একা। আজ আর চোখের পাতায় স্বপ্নেরা ভালোবেসে করে না খেলা, স্মৃতির আগুন শুধু জ্বলে সারা বেলা।
এত চেনা ছিল যে আমার, জানি না কি ভুলে হলো অচেনা আবার, আশার প্রদীপ নিভে গিয়েছে আমার।
এ আধার রাত শেষে দেবে নায়ুকি, জানি সে আলোর রেখা।
আমি একা, বড় একা, পৃথিবীতে শুধু একা।
এই যে গানটি শুনলেন, এটা কোন ছায়াছবি থেকে নেয়া জানাতে পারবেন কি?
জানি অতীতের সেই মধুর জীবন আর নেই, যখন শ্রোতাদের কাজই ছিল কোন ছবির কোন গান, কে কি শিল্পী, কে সুরকার বা গীতিকার ইত্যাদি। এখন আমাদের বিশেষ করে সংসার গল্পের শ্রোতাদের সেই সময় আর নেই। সেসব পার করে এসেছেন অধিকাংশ জন, তাই খটকাতেই পড়ছেন হয়তো।
আচ্ছা বেশ, ওই একই ছবি থেকে আরেকটি গান শুনিয়ে দিই তাহলে, দেখি স্মরণে আসে কিনা।
তোমারই প্রেমে আমি অন্ধ, বুঝি না কি ভালো কি মন্দ। ও তোমারই প্রেমে আমি অন্ধ, বুঝি না কি ভালো কি মন্দ। দুটি চোখ চোখ রাখো, মন ছুঁয়ে ছবি আঁকো, ভালোবেসে বেশে বুকে মিশে থাকো। আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে দেব জীবনটাই।
তোমার প্রেমে আমি অন্ধ, বুঝি না কি ভালো কি মন্দ। দুটো চোখ চোখ রাখো, মনে ছুঁয়ে ছবি আঁকো, ভালোবেসে বেশে বুকে মিশে থাকো। আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে দেব জীবনটাই।
এই গানের শিল্পীদ্বয় হচ্ছেন অ্যান্ড্রু কিশোর ও কনক চাঁপা।
রংধনু হয়ে মনের আকাশে এসে ওঠো প্রতিদিন, মনকে করো না রঙিন।
প্রাণ হয়ে তুমি প্রাণের মাঝে থাকবে সারাটি জীবন, তুমি ছাড়া যে মরণ।
আমারই জীবন তোমারই এখন, কানে কানে বলে যায়।
আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে দেব জীবনটাই। শত জনমের ভালোবাসা দাও, চাই না কিছু আমি আর, থাকবো দুজন দুজনার।
সব কিছু ছেড়ে দিতেও পারি যদি তুমি শুধু চাও, আর কি চাওয়া বলে দাও।
মুখের ভাষায় মনের আশায় তুমি ছাড়া কেউ নাই।
আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে দেব জীবনটাই।
আপনারা শুনছেন বৃহস্পতির আসর হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
হয়ে গেল বুঝি ভালোবাসা, ও হয়ে গেল বুঝি ভালোবাসা।
আর মাদারীপুর শিবচরে রুমা, রুমা আক্তার রুমা। বাবা, মেয়ে চুলগুলো কি রে?
ওমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
হুম, আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছেন, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্যা, চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
এ পর্যন্ত একই ছায়াছবির দুটো গান শুনিয়েছি। এখনো যদি দ্বিধা থাকে ছায়াছবির নাম স্মরণে আনতে, আচ্ছা বেশ নিন সেই ছবির তৃতীয় গান।
সাগরের গর্জনে শুনেছি তুমি এসেছো, রংধনু হয়ে ওই আকাশে তুমি হেসেছো। সাগরের গর্জনে শুনেছি তুমি এসেছো, রংধনু হয়ে ওই আকাশে তুমি হেসেছো। ওই বুকে তাই ফুটেছে প্রেমেরই এক লাল গোলাপ।
সাগরের গর্জনে শুনেছি তুমি এসেছ, রংধনু হয়ে ওই আকাশে তুমি এসেছ, ওই বুকে তাই ফুটেছে প্রেমেরই এক লাল গোলাপ।
এই গানে সাবিনা ইয়াসমিনের সাথে গেয়েছেন SI Tutul.
হৃদয়ে লিখেছি ভালোবেসে তোমারই নাম,
ও তোমাকে চেয়েছি পেয়েছি এ মনেরই দাম।
প্রাণের ছোঁয়া লেগেছে প্রাণে, হবে যে প্রাণের আলাপ।
এই বুকে তাই ফুটেছে প্রেমেরই এক লাল গোলাপ।
সাগরের গর্জনে শুনেছি তুমি এসেছ,
রংধনু হয়ে ওই আকাশে তুমি হেসেছো, ওই বুকে তাই ফুটেছে প্রেমেরই এক লাল গোলাপ। তুমি যে আমারই দুটি হাতে রেখেছো হাত,
ও তোমারই সোহাগে মধুময় হলো এ রাত।
এই জীবনে তুমি, তুমি মরণে, তুমি যে সুখের প্রলাপ।
ওই বুকে তাই ফুটেছে প্রেমেরই এক লাল গোলাপ।
সাগরের গর্জনে শুনেছি তুমি এসেছো, রংধনু হয়ে ওই আকাশে তুমি হেসেছো। এই বুকে তাই ফুটেছে প্রেমেরই এক লাল গোলাপ।
আজ আসলে যে তিনটি গান বাজানো হয়েছে সেই তিনটি গানই একই ছায়াছবি থেকে বাছাই করা।
এসে গেছে কবিতার প্রহর। আজ আমাদের আসরে মেহমান কবি আসমা অধরা। তাঁর কবিতা নিরন্তর প্রকৃতি হতে চেয়েছিলাম। আসমা অধরা।
সারা মুখে ভ্রুকুটি মাখামাখি করে বসে থাকে দুপুর, করুণ সুরে বেজেই চলে সানাইয়ের মতো সুর। দিন কেন গিয়ে প্রতিদিন বিকেলে ঠেকে যায়, বিকেলটা ফের মেল ট্রেন হয়ে গড়ায় সন্ধ্যায়। এক একটা বাতাসের ঝাপটা দীর্ঘশ্বাস হয়ে আসে, পুরনো বাড়ির রন্ধ্রে রন্ধ্রে বুঝি জীবনের ছায়া ভাসে। ধুলো ছাওয়া হাঁটা পথে বেজেই চলে প্রাচীন লোকগান। একটা জীবন শুধু যদি ওই ধুলোরই পথ হতাম। হতে চেয়েছিলাম বাতাসে ভেসে বেড়ানো মৌন সোনালি চিল, অথবা কচুরি পানায় ছেয়ে থাকা কোনো এক স্তব্ধ সবুজ বিল। বেলা শেষের ম্লান আলোয় টুপটুপ পানকৌড়ির ডুব, মজে থাকা পদ্ম পুকুরে ছেয়ে থাকা হয়ে সবুজ শালুক। এ জন্ম আমার গেল বৃথায়, বুঝিবা রুষ্ট বিধি বাম। আদতে কি হতো ক্ষতি যদি মানুষ হয়ে না জন্মাতাম।
এই সাথে শেষ হতে চলল আজকের আসর। কাল বেলা 2:30টায় ফের কথা হবে।
সেই অবধি ভালো থাকা হয় যেন।
হাঁসমার্কা নারিকেল তেল গানের দোলা অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।